কি হয়েছে এখানে?
উনি বসতে দেবে না,
কে বসতে দেবে না?
আমি বসতে দেবো না, আমি দেবো না।
বসতে দেবে না।
কেন দেবেন না? কেন দেবেন না আপনি?
আপনি পঞ্চায়েত দিয়ে পাঠাইছেন, আপনি আমার
আমি পঞ্চায়েত দিয়ে নয়, পার্টি থেকে পাঠিয়ে পার্টির থেকে প্রবলেম হচ্ছে।
তাহলে পঞ্চায়েত
আপনার পার্টি থেকে করুন। এগুলো কি হচ্ছে?
এইগুলো সব দায়িত্ব আপনার।
আমার দায়িত্ব। দাঁড়ান, এখানে যে থাকবে, যে ফর্ম ফিল আপ করতে আসবে সে করবে। আমরা দল থেকে করাচ্ছি, আপনি আটকানোর কে? আপনি আটকানোর কে? সে ওনার কাছে দাঁড়ান, ওনার কাছে যে আসবে সে বুঝবে।
এত লোক
তোর ভোটার কার্ড দেখা, ভোটার কার্ড দেখা।
তোর পাড়ার মেম্বার তার সাথে কথা, এর সাথে কথা বলবি কেন?
আমি তো সেইটাই বলছি। তুই কেন তোর কয়লা তুই কেন বল? তুই এখানকার ভোটার বল।
তোর কোনো আইনের সমস্যা, তোমার সমস্যা আছে? তুই কথা বলতে তোর কোনো সমস্যা আছে?
আমার যদি সমস্যা থাকে আমি তোর কাছে বলবো, অন্য কেউ অন্য
তুই পঞ্চায়েত আগে জানিস, তারপরে বিএলও কাজ করতে তুই এরা কাজ করবি।
আমি এর সাথে কাজ করেছি, তুই এটা বাড়ি দিবি না।
এই দিদিরা কাজ করছিল, এদের কাজে বাধা দিয়েছে। দু হাজার দু সালের ভোটার নেই কিছু নেই, অনুপ্রবেশকারী বাংলাদেশি।
ভদ্র কথা বল।
সব লোক করছে তো।
সমস্যা নেই তো, এখানে বসা, ওখানে দাঁড়াও, তুমি যাবা তো, তোমাদের তো তোমাদের তো আমি পঞ্চায়েতের মাধ্যমে ডেকে আনছি।
তুই কে পঞ্চায়েতের মাধ্যমে তুই ডেকে আনতে? তুই কে?
আমি গ্রামবাসী, আমি গ্রামবাসী, তুমি মেম্বার, আমি গ্রামবাসী।
তা মেম্বারের অনুমতি ছাড়া পঞ্চায়েত এখানে
তাহলে তুমি তো না না, যখন
না না, আমি একটা একটা কথা বলি, এখানে পঞ্চায়েতেরও কোনো ভূমিকা নেই, নির্বাচন কমিশন ছাড়া পঞ্চায়েতের ভূমিকা নেই।
যদি ভুল ভ্রান্তি হয় তার জন্য এখানটায় আনছি, যাতে ভুল ভ্রান্তি না হয়। কিন্তু তুমি তো এখানটায় একটা লোক বসাতে পারতা। যখন তুমি আমি কাশিদা যখন প্রচার করি তখন তোমার এখানে
আমি তো নিজেই করছি।
আমরা তো নিজেরাই কাজ করছি, আমরা তো নিজেরাই ফর্ম ফিল আপ করছি, বাড়িতেও করছি, সবই কাজ চলছে, কারোর কোনো অসুবিধা নেই তো, সবাইকে কাজ দেওয়া হচ্ছে।
আমার কথা শোনো, তুমি বাড়িতে করছো, আমিও করছি বাড়িতে, সেটা নয়, যে যেখান থেকে করে করছে, কিন্তু ঘটনাটা এটাই।
আমি তো
তুমি তো
আমিও আছি, আমিও বিএলও তুই আছি, তোর কথা
তুমি বসো, তুমি বসো, তুমি করো, তুমি করো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো। পাড়ায় কেন তোমার একটা লোক নেই? তোমার একটা লোক নেই?
এইটাই, মন্দিরে মন্দিরে করলে তো সব মানুষ আসতে পারে।
তুমি বসো। আমরা শুধু এইটুকু না, আমাদের টোটাল পার্টি
সদস্য না, আমি তিন পাড়ার সদস্য, তিন পাড়ার কাজ করতে হয়। আমার বাড়িতে যাবে তাই আমি যে জায়গায় ক্যাম্প
তাহলে তিন পাড়া হলে তুমি এখানে একটা লোক বসাও, তুমি ওইখানে একটা লোক বসাও।
আমি তিন পাড়ার সদস্য।
আরে কাজ তো চলছে, সবাইকে তো
তুমি বাড়িতে বসো, তুমি ক্লাবে বসো, তুমি মন্দিরে তো বসো, মন্দিরে তো বসো না।
এত লোকের তো প্রয়োজন তো তোরা বলেনি।
নিজেদের মধ্যে আমি ঝামেলা করছি, আমি এসে ঝামেলা করছি, উনি কিভাবে ছোট বড় কথা বলছেন?
আমি অনেক দিন দিয়ে অনেক কিছু সহ্য করছি, আমি সহজে মুখ খুলি না। ওরা দেখে কি নাচতে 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 আমি পঞ্চাশ সদস্য
ওনাকে ছাঁটাই করেছে, আমি সেটা ওনাকে কে করেছে না করেছে আমি সেটা বিষয় না।
মুখ খুলি না।
উনি পারে বলে ওনাকে বলছি।
এখানে ফর্ম ফিল আপের সমস্যা, তোমার এখানে কি কেউ বা ছাঁটাই দিচ্ছে?
ছাঁটাই করেছে, কে না করেছে
ফর্ম ফিল আপের কথা, তুমি এখানে লোক বসে না, তোমারটা তুমি ফর্ম ফিল আপ করার কথা, তুমি এখানে লোক বসে ফর্ম ফিল আপ করে দাও, কেউ আসে নাকি আমরা দেখি।
আমি আমার এক জায়গায় বসতে হবে না, আমি তো নিজেই
তাহলে উনি
ফর্ম ফিল আপ নিয়ে কথা, তুমি এখানে লোক বসে করাও।
করে আমি যে বাড়ি দেখে সবাই এ করে
দীপসঙ্গে কেন যাবে আমাদের মানুষ? আমরা কেন যাবো দীপসঙ্গে আগে বলো?
দীপ দীপসঙ্গ আমি তো এই জায়গার সদস্য একলা না, আমার তো আরো তিনটা দেখতে হয়।
তাহলে তিন পাড়ায় তুমি বসাও, তিন পাড়ায় বসালেই তো হয়, এখানে একটা বসাও।
তোমার ওইদিকে কোন তোমার ওইদিকে কোন পাট আছে? তোমার ওইদিকে দীপসঙ্গে কোন পাট আছে? তোমার দীপসঙ্গে কোন পাট আছে?
তাহলে
আসতে হবে না।
তোমার দীপসঙ্গে কোনো
যখন প্রচার, যখন
তোর কথায় বসাবো, এই
পাট আছে?
আমার কথা শোনো, ওই দেখো তোর কথায় বসাবো, কথা শুনেছো?
তোর কথায় বসাবো আমি, আমার মতো আমি বসাবো। যে কয়দিন আমি সদস্য একলা, এই কয়দিন তোর কথায়
না না, আমার সাথে কথা
ঠিক আছে, বলতে দে, বলতে
তোর
বলেই বসাতে পারবা, তুমি একা বসাতে পারবে না।
দে, বলতে দে, বলতে দে, বলুন।
তুমি একা বসাতে পারবে, আমার সাথে কথা বলেই বসাতে পারবা।
উনি কথা বলতে হবে, ভেঙাতে দে।
আমার কথায় বসাবে না বলো।
তুমি আমার সাথে কথা বলেই বসাতে পারবা।
হ্যাঁ,
আমিও বিএলও টু আছি, আমারও নাম দেওয়া রয়েছে। তুমি একা মতন বসালে হবে না, তোমার একা মতন বসালে হবে? তোমার বিবেক দিয়ে বলো তো, তুমি একা বসালে হবে না।
তোর কথায় আমি কোথায় বসাবো না? তুই সদস্য হইতি, তোরা ভোট দিত, ভোট দিতে তোদের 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 যদি লজ্জা থাকে তুই ঘর থেকে বাইরে না, তোদের তো লজ্জা নাই, তোদের তো লজ্জা
আরে তুমি সদস্য, আমি বলিনি আমি সদস্য, তুমি বসছো। আমাদের লজ্জা নেই, আমাদের লজ্জা নেই, আমরা পুরুষ মানুষ,
লজ্জার এখানে কোনো প্রশ্ন নেই, লজ্জা
নাই।
আমরা পুরুষ মানুষ, আমাদের লজ্জা নেই,
হারজিত আছে,
আরে যখন প্রবলেম হবে, এই যে ফর্ম ফিল আপ গুলো করাচ্ছে, যখন প্রবলেম হবে তখন বলবে আমরা কিছু জানি না, মেম্বাররে গিয়ে বলো।
আমরা চুরি করি না। যাদের লজ্জা আছে তারা তারা বোঝা যাচ্ছে, তারা পিছন দিয়ে বলে, আমাদের লজ্জা নেই। সেটা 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 পরের কথা, সেটা পরের কথা।
যখন এরা সারতে পারে না তখন মেম্বাররে গিয়ে বলো। আর মাতবরি করার বেলায় নিজেরা নিজেরা মাতবরি করবে।
তুই কর না মাতবরি, তুই কেন বলি? তুই কর
আমাদের
আমি তো করছি দাদা, আমি ফর্ম
বসে,
লজ্জা নেই,
ফিল আপ করছি, তো তুমিও করো,
তাহলে তুই কর, তাহলে তুই কথা বল।
আমাদের লজ্জা নেই,
তুমিও করো, তুমিও করো, বাইরের লোক এলাও করবে না। তুমি করো, তুমি করো, আমি তো করছি, আমি তো কালকেও করেছি।
আমাদের লজ্জা নেই। কার লজ্জা আছে সেটা সবাই জানে, আমাদের লজ্জা নেই। লজ্জা কার আছে সেটা বোঝা যাচ্ছে। আমরা অশান্তি তর্কের মধ্যে যাই না। তাহলে তর্ক চেঁচামেচি কে করছে? আমি করছি না।
একটা সরকারি বিএলও তারে সার্টিফিকেট করে দিতে, সেই লোকটা
তুমি পঞ্চায়েত, আমি তোমার কখনো তোমার কখনো নিন্দা করেও কথা বলি না আমি।
ও জানে তার রেকর্ড জানে যে তারে তার করে দিতে।
আরে আমার রেকর্ড জানতে হবে না, মানুষগুলো পায় না তো আমরা পঞ্চায়েতে
তা তুই বল,
কেন জানতে হবে না?
ফোন।
একটা লোককে কাজে ডেকেছিস, তার রিপোর্ট নিবি না তুই?
তুই বল।
তাহলে তোমরা তাহলে একটা বসাও পঞ্চায়েত মন্দিরের এখানে বসাও, তাও তো তোমরা বসাচ্ছ না। তোমরা বলছো যে সেই দীপসঙ্গের ক্লাবে যেতে হবে।
দিতে নিয়ে শুধু না, আমি তো দীপ
দীপসঙ্গের ওখানে আমাদের কোনো ভোটারই নাই। তুমি যে ওখানে বসাচ্ছ দীপসঙ্গের কোনো ভোটারই নাই।
দীপসঙ্গের ওখানে কেন যাবো?
তুমি পূর্ব পাড়ায় বসাও, ওই পাশে আমাদের মিলনের দোকানে বসাও, এখানে বসাও, তুমি খাও
মিলনের দোকানে বসাও, এখানে বসাও।
আরে
তোমরা
গল্প দাও,
দাদা, কালকে এগারোটা অব্দি এখানকার লোক, ওইদিকের লোক
তো বলা হয়নি যে কোথাও বসাবো না।
দীপসঙ্গ আমাদের কোনো ভোটার নাই ওখানে, ওখানে
সব আমি করেছি, আমি ফর্ম ফিল আপ করছি, বাড়িতে যাচ্ছে, বাড়িতেও করছি।
তাহলে ওখানে বাড়িতে কেন? এখানটা একটা লোক বসা।
ব্যবস্থা, বসার ব্যবস্থা, লোক তো দুই
তাহলে সেটা তুমি আমাদের সঙ্গে কথা বলো যে তোরা তোরা লোক নিতে পারবি না, আমি আনবো।
বিএলআর এ থাকাই রয়েছে, কি হয়েছে? তুইও ফর্ম ফিল আপ তুই যদি জানিস তুইও এই গোপালদা করবে, বিএলআর লাগিয়েছে
তুইও তো কথা বলতে পারতি যে কাকি এখানে একটা লোক লাগে, তুমি কি বসবা নাহলে আমি পঞ্চায়েতে ফোন করি।
হ্যাঁ না না কথা না, আমরা তো দাঁড়া, আমরা তো যখন আরে দাঁড়া, আমি না না মামির মামির সঙ্গেই তো একসঙ্গে ফর্ম ফিল আপ করা।
তোর ক্ষমতা, তোর দাদা আছে বলে তুই দাদাকে ফোন করছিস, তুই মামির এখানে চিনিস না? তা তুই তো বলবি লোক আনার আগে যে মামি এখানে একটা লোক লাগে, তুমি কি
মামির সঙ্গে মামির সঙ্গেই তো ফর্মগুলো ফিল আপ দেওয়া হয়েছে, মামির সঙ্গেই তো দেওয়া হয়েছে,
আমাদের যেটা কাজ আমরা করেছি, আমাদের যেটা কাজ তোর মারে আমি হাজারবার ফোন করে রেখেছি।
ওটা আলাদা।
মামির সঙ্গেই তো যখন বাড়িতে বাড়িতে দেওয়া হয় তখন তো মামি শুনছে।
তোর মার যেটা কাজ ছিল আমার সাথে সেটা আমি করেছি। তোর মার যদি ক্ষমতা থাকে, আমিও বিএলও টুয়ে আছে, আমারও ক্ষমতা আছে এখানে লোক বসানো। এটা তোর মারে তুই জিজ্ঞেস কর, তুই তোর মারে জিজ্ঞেস কর, তুই আইনে ভাবে আমার সাথে তুই।
তুমি বসবা। আচ্ছা বাইরের লোক কেন আনবা? তুমি বসো, তুমি বসো, বাইরের লোক কেন আনবা?